সুনানে আবু দাউদের বিখ্যাত ভাষ্য গ্রন্থ আউনুল মাবুদের লেখক কে? ক শেখ খলিল আহমদ সাহারানপুরি, খ শেখ শামসুল হক আজিমাবাদী, গ শেখ ফখরুল হাসান গাঙ্গুহি, ঘ শেখ আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুমুল্লাহ। সুনানে আবু দাউদের বিখ্যাত ভাষ্য গ্রন্থ আউনুল মাবুদ।
আমি লাইফলাইন চাচ্ছি।
লাইফলাইন নিতে চাচ্ছেন, ফিফটি ফিফটি চান্স দেয়া হোক। আমরা দেখতে পাচ্ছি দুটি নাম আমাদের সামনে আছে, অত্যন্ত সম্মানিত দুটি নাম, শেখ শামসুল হক আজিমাবাদী এবং শেখ ফখরুল হাসান গাঙ্গুহি রহিমাহুমাল্লাহ।
প্রশ্নের উত্তর গ, শাইখ ফখরুল হাসান গাঙ্গুহি রাহিমাহুল্লাহ।
ঠিক তো? লক করে দেব?
জি।
খ না? আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে খ, শেখ শামসুল হক আজিমাবাদী রহিমাহুল্লাহ। ছাত্র হাদিস পড়বেন আর শিক্ষক তা চুপ করে শুনবেন, এই পদ্ধতির হাদিস বর্ণনাকে পরিভাষায় কি বলে? ক আসিমা, খ আল কেরাত, গ আল ইজাজাত, ঘ আল মুনাওয়ালা।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর খ, আল কিরাআত।
লক করে দেব নাকি চিন্তা করবেন?
হ্যাঁ, লক্ষ্য করে দিবেন।
ফ্রিজ করে দেয়া হোক খ আল কেরাআহ। নাজমুল হাসান, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নিম্নের কোন ব্যক্তি মসজিদে হারামের ইমাম নন? ক শেখ খালেদ আল গামিদি, খ শেখ ডক্টর সাউদ আশ-শুরাইম, গ শেখ আলী আল হুজাইফি, ঘ শেখ মিশারি রশিদ আল আফাসি।
আলহামদুলিল্লাহ। এই প্রশ্নের উত্তর শেখ মিশারি রশিদ আল আফাসি।
লক করে দেব,
জি।
ফ্রিজ করে দেয়া হোক শেখ মিশারি রশিদ আল আফাসি। আপনি এই শেখের তিলাওয়াত শুনেছেন?
জি, অনেক, সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।